বিয়ে বাড়ি কিন্তু আনন্দের মতন ভিডিও কিন্তু ফিরে ফিরে দেখান দিয়ে সম্পূর্ণ লাগাচ্ছে বিকাশ মাহাতো বেরোয়। এটা মানে নো টেনশন, কারণ বুঝতে পারছেন না গরিব ঘরের চাষা বসা লোক আমরা কিন্তু 20,000 টাকা দিয়ে করতে পারিনি ক্যামেরাম্যান, এই জন্য করা হয়েছে। বলছি আপনার বাড়ির কোথায়? ওটা অর্জুন কোন থানা পড়েছে? বড়া বাজার। এই কি সামনেটাই আছে, ওটা কে হয়? নিজের না থানা লিখে ভাড়া না হয়। বলছে তহল দিকে দিয়ে বৌদি মুচুক মুচুক হাসে, তহল দিকে দিয়ে বৌদি মুচুক মুচুক হাসে, কারিগর বালা বর পায়ে চগ বৌদি।
জোড়া বামুন জোড়া।
বামনজোড়া। হুম।
আচ্ছা, বামুন জোড়া, এটা কি সত্যি?
হুম। সত্যি। না, তুড়কু তুড়কু তুড়কু।
সত্যি না কিছু মিথ্যা বল? হ্যাঁ, তুড়কু তাহলে
ছোট বৌদি। হ্যাঁ
বেলারানী মাহাতো।
বেলা রানী মা। আচ্ছা আচ্ছা, বৌদির নামও ভুলে যাচ্ছে এখন, বউ পায়ে সবকে ভুলে গেছে আর কি। বাস্তব পরের ক্ষেত্রে সব ভুলে যাবে নাকি? নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি এক দাদার বিয়ে বাড়িতে। তো এখানে বৌদি আছে, আর তারপর ওটা আছে পুরানো বৌদি। তো ওনাদের কাছ থেকে আজকে আমরা কিছু সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই সাক্ষাৎকার পর্বটি কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সরাসরি এখন দাদার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি। তো নমস্কার দাদা।
হ্যাঁ দাদা নমস্কার।
আচ্ছা, তো বলুন কেমন আছেন?
এখন ভালো।
ভালো আছেন তো?
হ্যাঁ
আচ্ছা, বিয়ের হাওয়া লাগেছে, ভালো লাগবে থাকবে কি নাকি? আচ্ছা, তো এই যে বিয়েটা আপনার এই যে হলো, তো এটা অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ হয়েছে আপনাদের?
বিয়ে।
বিয়ে হয়েছে নাকি? সম্বন্ধ দেখে যেটা হয় সেটাই হয়েছে নাকি?
হ্যাঁ ওইটাই।
সামাজিক সূত্র ধরে হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার পরিচয়টা একবার বলুন।
আমার নাম উত্তম মাহাতো, গ্রাম তুড়কু, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, আর এই যে বউটা হয়েছে, এটা ঠিকানা?
ঠিকানা হচ্ছে।
আমি ঠিকানাটা বৌদির কাছ থেকে জেনে নিই। নমস্কার বৌদি।
হুম, নমস্কার।
আচ্ছা, নামটা বলো একবার।
পূজা রানী মাহাতো।
পূজারানী মাহাতো। আচ্ছা, তো বাড়িটা কোথায়?
বামনজোড়া।
বামুনগড়া।
বামনজোড়া।
বামুনজোড়া।
হুম।
আচ্ছা, বামুনজোড়া, এটা কি সত্যি?
হুম। সত্যি। না, তুড়কু তুড়কু তুড়কু।
সত্যি না কিছু মিথ্যা বল? হ্যাঁ, তুড়কু, তাহলে তুমি ভুল ভুল বলে দিচ্ছ।
না, তুড়কু।
আচ্ছা, তুড়কু। তো আর আপনার তাহলে তোমার বাপের বাড়িটা কোথায় তাহলে?
বামনজোড়া।
বামুনজোড়াতে নাকি?
হুম।
আচ্ছা, বামুনজোড়াতে যে হয়েছে এটা তো ইয়ার পূর্বে দেখা হয়েছিল নয় বিয়ের পরেই দেখা প্রথম?
হুম, হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল দেখা।
হুম।
আচ্ছা, তো এই যে আজকে বিয়ের এই যে সবকিছু সাজগোজ করে আজকে কেমন লাগছে বলুন?
ভালো।
ভালো লাগছে তো? সবাই তো এই দিনটাকে অপেক্ষা করে থাকে নাকি, কবে এরকম সাজগোজটা করবো নাকি?
হুম। হুম।
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
হুম।
আর কই তোমার সাথে আজকে কেউ আসে নাই নাকি?
এসেছে।
কই কাকু তো দেখতেই পাওয়া যাচ্ছে না আজকে।
ঘরে এসে।
ঘরে আছে? ওরাকে এখানে আনবেন না নাকি?
আসবে।
আসবে কখন?
হুম। একটু পরে।
একটু পরে।
হুম।
আচ্ছা, তো পড়াশোনা কত?
ক্লাস মাধ্যমিক দিয়েছে।
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছেন নাকি? তারপরে 11-এ।
11।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে 11-এ চলছে আর কি। তো খাওয়া দাওয়া কিছু হয়েছে না নাই? মানে কোথায় সাউন্ডই পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে?
হুম।
ন পাঁচে ভোকে রেখেছে?
না, খাইছি।
খাইছ?
হুম।
তো সবাই তোমার দিকে তাকাচ্ছে, তুমি নির্ধারই করছো, তাহলে তো লোকে দেখতেই তো পাচ্ছে না তোমার চেহারাটা। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছে না সবাই? আচ্ছা, তো এই যে আজকে আজকে এই যে এত মানুষ সবাই তোমার দিকে তাকায় আছে বা দেখার জন্য, তো এতে কেমন লাগছে আজকে? অন্য বা তো অন্য বউকে দেখেছো বা আরো অন্য লোককে দেখেছো, তো তখন কেমন লাগতো আর এখন কি রকম ফিলিংস লাগছে?
হুম।
হ্যাঁ,
কিরকম ভালোই লাগছে।
কিছু বলছো না?
কি ভালোই লাগছে।
ভালোই লাগছে নাকি? আচ্ছা, তো ইয়ার পূর্বে বিয়ে বাড়িতে যাওয়া যা হয়েছিল, তখন মানে এরকম লোকদিন হিসাবে কোথাও যাওয়া হয়েছিল?
না।
কোথাও যাওয়া হয়নি?
না, যাইছিল একবার দিদির বিয়েতে।
দিদির বিয়েতে যাওয়া হয়েছিল।
হুম।
আচ্ছা, তখন এরকম তোমাকে তুমি ছাড়ি ছাড়ি ছিলে দিদিকে না সঙ্গে ছিলে?
না, সাথে ছিলে।
সাথে ছিলে। আর তাহলে এখন কই আসছে তোমার বোনগুলো?
আসবে।
আসবে একটু দেরিতে নাকি রাত করে আসবে?
হুম।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কে?
হ্যাঁ।
এটা
আমার দাদার বেটা।
দাদার বেটা। আচ্ছা, যাই হোক, তো তোমার নামটা কি?
অনুপ মাতা।
অনুপ মাহাতো। আচ্ছা, আর ওটাকে তোমার মা নাকি?
নাই।
কাকিমা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এবার বৌদির কাছ থেকে তো কিছু বক্তব্য তুলে ধরি। নমস্কার বৌদি।
নমস্কার।
আচ্ছা বলো, আজকে কিরকম লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে তো?
হুম।
আচ্ছা, তো দেওরের বিয়েতে নাচা গানা কিছু হলো না নাকি?
হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো দেখছি সাউন্ড তো সব ওপে আছে,
হ্যাঁ, তা হয়েছে তেল মাখার আগের দিন, সেরা দিনে।
তেল মাখা রাখে দিন, ভালো হয়েছে নাকি?
হুম।
আচ্ছা, আর এখন এই যে ইয়াকে পাই কিরকম লাগছে? তোমার বোনটা এসেছে, এটা খুব ভালো লাগছে?
খুব ভালো। হুম।
কথা বলছে না?
হুম।
পরে আরো লড়াই লাগবে?
না। না।
আচ্ছা, দিদির সাথে ওইসব হবে না নাকি?
না।
আচ্ছা, খুব ভালো। তো এটা কিন্তু ইউটিউবের পরে থেকে যাচ্ছে, পরের ক্ষেত্রে কিন্তু হলে আমরা কিন্তু দেখবো ইউটিউবের মধ্যে।
না।
দেখতে আসো মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তোমার নামটা একটু বলো।
দেবশ্রী মাহাতো।
দেবশ্রী মা।
হুম।
আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেবো যে পুরা পরিবারটার একটু নাম পরিচিতটা একটু বলো।
বাবার নাম ঠাকুরদাস মাহাতো, মায়ের নাম যশোদা মাহাতো,
হ্যাঁ, আচ্ছা, আর বড় দাদা?
বড় দাদার নাম নামনারায়ণ মাহাতো, আর মহিলা দাদার নাম হচ্ছে অশ্বিনী মাহাতো,
হ্যাঁ, আচ্ছা, বড় বৌদির নাম?
দেবশ্রী মাহাতো,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই ছোট বৌদি?
ছোট বৌদি হ্যাঁ।
বেলারানী মাহাতো।
বেলা রানী মা। আচ্ছা আচ্ছা, বৌদির নামও ভুলে যাচ্ছে এখন, বউ পায়ে সবকে ভুলে গেছে আর কি, বাস্তব পরের ক্ষেত্রে সব ভুলে যাবে নাকি? আচ্ছা, যাই হোক, সবাই এখন মোটামুটি ঠিক আছে, হয়তো একটু কাজের চাপের জন্য হয়তো ভুলে যাচ্ছে। তো আমরা সবাইকে সব ফ্রেমে দেখাবো এবং এখানে কিরকম এনজয় চলছে এই আপনার বিয়ে বাড়িতে সেটা আমি সব কিছু দেখাচ্ছি। তো আমরা বেশি কিছু না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বৌদির কথাগুলো কিরকম লাগলো আপনারা তো বুঝতেই পারলেন। তো কোন স্কুলে পড়াশোনা করা হয়?
আচ্ছা, বামুন আসলাম।
বামু সাধু আশ্রম। আচ্ছা, থানা তো বরাবাজারেই, একটা থানার মধ্যে দিয়ে তো হয়ে গেল নাকি পাশাপাশি?
হুম।
এবার এরপর স্কুল যাওয়া হোক না
জানি না এখন কি হবে।
কি হয় নাকি? আচ্ছা, সে যাই হোক, তো পরের ক্ষেত্রে পরে আরো আমরা জেনে নেবো। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ অনেকগুলা গিফট দেওয়ার জন্য এখানে আছে। তো কেউ কেউ গিফট দিবেন তো চলে আসো, চলে আসো, চলে আসো। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো কিরকম বলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো তো?
হুম।
আচ্ছা, তো একবারও দেখলে না? এটা তোমার কে হয়?
বৌদি।
বৌদি। বৌদিকে দেখলে একবারও?
হ্যাঁ, দেখা হয়েছে।
পরে দেখলে চিনতে পারবে না?
হ্যাঁ।
না শুধু ওইটা দিতেই এসেছিলেন নাকি?
না না।
আচ্ছা, দেখা হলো সবকিছু। বাহ, তোমার বাড়ি তুর্কুতে এখানেই, মানে ঘরের কি ঘরকে ইয়া বৌদি মানে ডাল বরাবর নাকি?
হ্যাঁ, সব কিছু দেখা হয়েছে। তুড়কু। হুম, এখানে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।